এবং ভালোবাসা অবিরাম। প্রিয় অডিয়েন্স, আজকে প্রায় অনেক দিন যাবৎ আপনার ইউটিউবে লাইভে আসলাম। আমার অডিয়েন্স যারা আছেন সবাই ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, আমাকে সবাই আমার পাশে থেকে সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু আপনার সবসময় আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আমার ইউটিউব লাইফে থাকবেন। আমি অনেকদিন পর আপনাদের মাসে মাঝে উপস্থিত হলাম। আসলে আমি নতুন ইউটিউবে কাজ করি। আপনারা যারা পুরান আছেন তাদেরকে আমি অবশ্যই স্যালুট জানাই, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, আপনাদের অনেক আমি সাহায্য, আমি ভালোবাসা আমি সবসময় আশা করি। আর আপনাদের যে ভিডিওগুলো আমি সবসময় দেখি, প্রিয় অডিয়েন্স, অবশ্যই আমার লাইভটা সবাই একটু দেখবেন আর লাইভটা শেয়ার করবেন। আসলে আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে আমি ইনশাল্লাহ সামনে আগাতে পারবো। আসলে আমি অনেক দিন যাবৎ আপনার ফেসবুক পেজে এবং ইউটিউবে আমি কাজ করতেছি, কিন্তু সফলতার মুখ দেখতেছি না। ঠিক আছে, আমার আসলে মানে অডিয়েন্স খুবই কম। তারপর আমি বিশ্বাস রাখি যে ধৈর্য সহকারে যদি কাজ করি তাহলে অবশ্যই আপনার একদিন না একদিন আপনার সফল হব। সেজন্য আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু আমি এগাইতে পারবো। আসলে যারা বিভিন্ন ধরনের আপনার যারা খারাপ ধরনের ভিডিও করে, মানুষের শিক্ষণীয় কোনো কিছু নাই, ওই ধরনের ভিডিওগুলো একটু মানুষ বর্তমানে যুগে বেশি দেখে। ঠিক আছে, আসলে ভালো ভিডিও, ভালো আপনার কথা, এগুলো আপনার শোনার মতো বর্তমান যুগে আপনার মানুষ খুবই কমই আছে। দেখি যে আপনার বিভিন্ন আপনার অন্য ধরনের ভিডিওগুলো, আপনার ওই ভিডিওগুলো মানুষে আপনার সবসময় বেশি পছন্দ করে। আমরা আসলে দেখা যায় যারা আপনার বিদেশ থাকে, প্রবাসে থাকে বা ঢাকা থাকে বা আপনার কলকাতা, ইন্ডিয়া, বিভিন্ন যে আমার বাংলাদেশি ভাইরা আছে, তারা কিন্তু আপনার গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, গ্রামের যে আপনার প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের মনকে যে বিকশিত করে, মানুষের মনকে যে আনন্দ দেয়, ওই ধরনের ভিডিওগুলাই কিন্তু আমি করে থাকি। কিন্তু আসলে ওই ধরনের ভিডিওগুলো মানুষ আপনি অনেকে অনেক মানুষই পছন্দ করে, কিন্তু অনেকে ওই যে আপনি দেখতে চান না। বর্তমান যুগে সাথে তাল মিলিয়ে আসলে চলাটা খুব কঠিন। তারপরও আপনার চেষ্টা করে যাচ্ছি, আশা করি ইনশাল্লাহ অবশ্যই আপনার সফল হব। তো আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আপনাদের অডিয়েন্স। আমি লাইফে আসার একমাত্র কারণ যে আমি আসলে ওরকম সময় পাই না, দেখা যায় দোকানে আসতে হয়, তারপরে আপনার অনেক কাজ কাম থাকে, তারপরেও আপনাদের মাঝে আমি আসছি আপনার সময় দেওয়ার জন্য। কিন্তু আপনারা প্রিয় অডিয়েন্স, আপনারা যদি একটু পাশে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিও অবশ্যই আপনারা ভালো ভালো ভিডিওগুলো পাইবেন। অডিয়েন্স, আপনারা একটু যদি দেখেন ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমি ইনশাল্লাহ সফল হব। প্রিয় অডিয়েন্স, এটা আমার মানে আপনার আমি আমার বাসা আপনার ঢাকা নবাবগঞ্জ, আপনার এই যে গালিমপুর ইউনিয়নে আমার এই যে এখানে দোকান মদিনা কসমেটিক অ্যান্ড ভ্যারাইটিস। এখানে আপনার দেখা যায় সব ধরনের আপনার প্রোডাক্টসই আছে। আমি বিশেষ করে এখানে আমি সময় আমার বেশি আমি কাটাই, এখানে আমার সময় দিতে হয় দোকানদারি করার পরে। তারপরে যদি সময় পাই তখন আপনার বিভিন্ন ধরনের প্রাকৃতিক মানে লেভেলের ভিডিওগুলো আমি করে থাকি, যে প্রাকৃতিক দৃশ্য, গ্রামের যে ঐতিহ্য, এগুলো নিয়ে আমার ভিডিও। আর বিশেষ করে আমার বাড়ি এলে আপনার চুড়াইন ইউনিয়ন, আপনার নবাব ঢাকা নবাবগঞ্জের চুড়াইন ইউনিয়নে আপনার আমার বাড়ি। এখানে দেখা যায় আমার পাশেই দেখা যায় আড়িয়াল বিল, আড়িয়াল বিল এই গ্রামে আমার জন্মস্থান, আপনার ইয়ে কামারখোলা গ্রাম, সেখানে আমার জন্মস্থান। আমি আসলে আমার এলাকায় অনেক ধরনের আপনার মাছ, তারপরে আপনার দেখা যায় মিষ্টি কুমড়া, বিভিন্ন সবজি, হ্যাঁ, বিভিন্ন এই ধরনের ভিডিওগুলো আমি করে থাকি। আসলে এই ধরনের ভিডিওগুলো অনেক মানুষ আছে এগুলো পছন্দ করে। তারপরে অনেকে রিকোয়েস্ট করে, ভাই এই ধরনের ভিডিওগুলো ছাড়েন, আমরা প্রবাসে থাকি, প্রবাসে থেকে দেশকে অনেক মিস করি, হ্যাঁ, দেশের বিভিন্ন রাস্তাঘাট এগুলা, আসলে এই ধরনের ভিডিওগুলো আমি করি। কিন্তু বর্তমানে আসলে মানুষ আপনার মানে কী যে চায় আসলে বোঝা বড় মুশকিল, ঠিক আছে। এর জন্য আপনারা যারা মানে এগুলো পছন্দ করেন, আমার অবশ্যই ভিডিওটা আপনি আমার আমার এই যে ইটা লাইভটা আপনি শেয়ার করবেন। আর আমাকে আসলে আমার মনে করেন আপনার আপনারা আমার চ্যানেলটা একটু আপনি ঘুরে আসবেন, তাহলে আমি অনেক খুশি হবো। আমার পরিবারে আসবেন, হ্যাঁ, আমাকে একটু পাশে আপনার সাহায্য সহযোগিতা করবেন। আপনারা যারা পুরান আছেন আর যারা আমার নতুন ইউজার আছেন এবং অডিয়েন্স আছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, একটু শুনবেন আমার কথাগুলো, আসলে আমি কি বলি, কি বলতে চাই। আর ভালোবাসা দিয়েই কিন্তু অ্যাকচুয়ালি ভালোবাসা পাওয়া যায়, এছাড়া জীবনে কেউ সুখ হতে পারে না। আমি যদি আপনাকে ভালোবাসি, হ্যাঁ, আমার আপনারা ভালোবাসবেন, এটাই ভালোবাসা দিয়েই আপনার প্রতিদানে ভালোবাসাটা পাওয়া যায়। অডিয়েন্স, আসলে আপনারা সবসময় অনেক আমার ভিডিওগুলো অনেকেই দেখে, আমি তাদেরকে অনেক অনেক স্যালাড জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমার আসলে অনেক ভিডিও আছে আপনি দুই হাজার, দেড় হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার ভিউ হয়েছে, কিন্তু আসলে এটা আমার ভাগ্য, হ্যাঁ, এটা আমার ভাগ্য। তারপরে আমার সাবস্ক্রাইবার অনেক কম, এর জন্য আসলে আমি এটা বলতে চাই না। আপনারা যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আমার আসবেন, এটাই। কারণ বলে কাউকে জোর করে কিন্তু ভালোবাসা আদায় করা যায় না, জোর করে কিছুই হয় না। যদি আপনার মন থেকে যদি আপনি আমাকে ভালো না বাসেন, তাহলে আমি কখনই আপনার ভালোবাসা আসলে আমার পক্ষে কারো পক্ষে জোর করে নেওয়া সম্ভব না। আমি অনেকদিন পরে আসলে ইউটিউবে আপনার লাইভে আসলাম। লাইভে আসার মনে করেন আসি আসছি, কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের অনেক সময় ধন্যবাদ জানানো হয় না। এর জন্য বিশেষ করে আসা আমার অডিয়েন্স যারা আছেন এবং আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালোবাসা মানুষ, আমার ভাই, ছোটো ভাই, বড় ভাই এবং যারা আছেন বাপের সমতুল্য, সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা এবং ভালোবাসা অবিরাম। আসলে আপনারা যারা আপনার যারা বিশেষ করে আপনার কলকাতা, তারপরে আপনি ইন্ডিয়া, যারা বাংলাদেশের আমার বাংলা ভাইয়ারা বাংলা ভাষায় কথা বলে, তাদের।
ভালোবাসা। আপনারা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের অনেক আমার আমার ভিডিও দেখে আসলে বাংলাদেশের যে গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, এগুলো আসলে অনেক মনোমুগ্ধকর, মানুষের মনকে আপনার আনন্দ দেয়, মানুষের মনকে ভালো করে। দেখা যায় আপনার অনেক সময় ভালো লাগে না, হ্যাঁ, দেখা যায় ভালো লাগে না আসলে ওই ধরনের ভিডিওগুলো দেখলে আপনার মন আসলে অনেক মনটা জোড়ায় জায়গা। এর জন্য এই ভিডিওগুলো আপনি দেখার চেষ্টা করবেন। আপনাদের পাশে ইনশাল্লাহ আমার আমি সবসময় আসি। যারা নতুন আপনার ই আছেন, অডিয়েন্স আছেন, যারা নতুন আপনি ইউটিউবে কাজ করেন, তাদের ভিডিওগুলো আমি অবশ্যই দেখার চেষ্টা করি। আর যারা আমার বড় ভাইয়েরা আছেন, যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ, যারা ইউটিউবে আপনার ভালো কাজ করতেছেন, আবার আপনি আপনাদের অনেক মানে সাবস্ক্রাইবার, অনেক আপনি ভিউ, আপনার অনেক কিছু, কিন্তু আপনাদের মতো হইতে পারব না। কিন্তু আসলে আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে কিন্তু আমার আমাদের ছোটো ছোটো আমরা যারা মানে ইউটিউব করি তাদের পক্ষে আপনি এগিয়ে যাওয়া সম্ভব হবে, সেটাই আর কি। তো সবসময় আপনাদের ভালোবাসা চাই, আর আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এটা আপনাদের প্রতি আমার ইয়ে রইল। আর বাংলাদেশে আসলে বুঝি যে বর্তমানে পরিস্থিতি, মানে বিভিন্ন কারণে আসলে অনেক ব্যবসা বাণিজ্য, অনেক কিছু সমস্যা মানুষের। এর জন্য আসলে আপনারা সবসময় আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি কিন্তু আপনাদের পাশে ভাই আছি, প্লিজ আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করবেন। যদি শেয়ার করেন অন্যগুলো অন্য মানুষ দেখবে, আমার কথাগুলো শুনবে। হ্যাঁ, আপনারা আসলে আপনাদেরকে আমি অনেক ভালোবাসি অডিয়েন্স, ঠিক আছে। আমার মানে আমার এই দোকানের দেখেন, আমার এই দোকানে আমি সবসময় আসি, তারপরে আপনি যদি সুযোগ পাই তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি অডিয়েন্স। আপনারা সবসময় আমার আমাকে মানে ই করবেন, হেল্প করেন। আমি দেখি আমার অনেক ভিডিও অডিয়েন্স দেখেন। আসলে আমার মানে পরিবারে আপনার সদস্য আছে আপনি দুইশো, কিন্তু তারপরেও আমি অনেক সময় দেখা যায় এর মানে আপনার দুই হাজার তিন হাজার আপনি আমার মানে লোকে আমার ভিডিওগুলো দেখে। গ্রামীণ যে পরিবেশ, এই পরিবেশটা অনেক পছন্দ করে, কারণ শহরে থাকতে থেকে মানুষে দেখা যায় আপনার অনেক মানুষের মানে ই মানে মানুষের মনটা অনেক সময় খারাপ লাগে। শহরের যে আপনার ধোয়া, শহরের যে পরিবেশ, এগুলো আসলে মানুষের ভালো লাগে না। আর এই যে গ্রামের যে আপনার পরিবেশটা, এই পরিবেশের ভিডিওগুলো দেখলে মানুষের মনটা দেখা যায় অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। যে মাছ, তারপরে আপনার বিভিন্ন ধরনের আপনার গ্রামের যে এই ঐতিহ্য জিনিসগুলো, এগুলো আসলে মানুষে দেখে। আর আমার বিশেষ করে আমার বাড়ি আপনার চুড়াইন ইউনিয়ন, আপনার কামারখোলা গ্রাম। এখানে দেখা যায় আপনি ইউনিক গ্রুপ নুর আলী সাহেবের বাড়ি, তারপরে আপনি যমুনা গ্রুপ আপনার সালমা ইসলামের বাড়ি। আমাদের গ্রামে আপনার ঘুরতে আসতে পারেন, যে কোনো কেউ ঘুরে আসতে ঘুরতে আসতে পারেন। এখানে দেখার মতো অনেক কিছু আছে। আপনার দেখা যায় আপনার এখানে আপনার বর্ষার সিজনে বিভিন্ন ধরনের মাছ আসে, তারপরে আপনার এখানে নৌকা দিয়ে ঘুরতে পারবেন, হ্যাঁ, তারপরে আপনি ট্রলার দিয়ে ঘুরতে পারবেন, পিকনিক করতে পারবেন। হ্যাঁ, আপনার খুবই আপনার জনপ্রিয় অনেক সময়, ঠিক আছে। আর সুজন বলো কি প্রিয় অডিয়েন্স, আমার ভাই আছে, ঠিক আছে, এই জন্য একটু কথা বলতেছি। বলো তুমি কি বলবা? এই যে আপনার
খাতা আছে, অঙ্ক খাতা বাচ্চার?
ভাই খাতা নাই কে, কলম টলম আছে, কলম পেন্সিল হ্যাঁ এগুলো আছে।
আচ্ছা, পেন্সিল আছে, পেন্সিল।
আচ্ছা হ্যাঁ, প্রিয় অডিয়েন্স, সবাই আমার ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন, আর আপনারা আমার সবসময় পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় সবসময় আছি। আর আমার ভিডিও, আমার দোকানটা আপনার এখানে আপনি গালিমপুর দেওয়ান সুপার মার্কেট, আপনি ইছামতি ডিগ্রি কলেজের আপনার এখানে আসলে আপনি কেউ কেউ কাউকে যদি বলেন যে আপনার মদিনা কসমেটিক কোথায়, তাহলে আপনার অবশ্যই দেখাই দিবে, ঠিক আছে। আমার number zero one eight five zero five one zero double four six. যে কোনো প্রোডাক্টস এনি টাইম আপনার বললে ইনশাল্লাহ আপনার পৌঁছে যাবে আপনার এলাকায়। সবসময় আমার এখানে সব কিছু আছে, সব ধরনের আপনার বিভিন্ন ধরনের আপনি কি গলা লোশন টোশন আপনি যাবে পারফিউম, সব ধরনের আপনি পড়া মেয়েদের যাবতীয় প্রোডাক্টস আমার কাছে পাইবেন ইনশাল্লাহ। আর ভাইয়া আমার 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 যারা অডিয়েন্স আছেন, আপনারা সবসময় আমার এই ভিডিওটা দেখবেন, আমার বিশেষ করে আমার চ্যানেলটা পাশে থাকবেন। আমার ছোট্ট একটা চ্যানেল, আসলে আমি অনেকদিন যাবত চেষ্টা করতেছি প্রায় এক বছর, কিন্তু কোনোভাবেই আমার চ্যানেলটা এগা আগাচ্ছে না। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে ইনশাল্লাহ হয়তো সাফল্যের মুখ দেখতে পারবো, ঠিক আছে। আসলে এটাই আমার কথা, আমার আর বেশি কিছু বলার নাই। আপনারা সবসময় মানে ভালোবাসা দিবেন এবং ভালোবাসা নেবেন, এটাই প্রিয় অডিয়েন্স। আর বিশেষ করে আপনার কলকাতার ভাইয়ারা, তোমাদেরকে ভাই অনেক অনেক মিস করি। আমি যখন সৌদি আরব ছিলাম, আমার অনেক ফ্রেন্ড ছিল কলকাতার ভাইয়ারা, ওদের সাথে আসলে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, ভালো সম্পর্ক ছিল অনেক। ওদেরকে আমি অনেক মিস করি। আমার যারা সহপাঠী ছিল, অনেক আমি আমার বন্ধুরা ছিল, ওদেরকে আমি মিস করি, ঠিক আছে। একসাথে চলতাম, একসাথে খেলাম। মানুষের সাথে আসলে চলতে হয়, আপনি খারাপ ভালো আপনি না চললে বুঝতে পারবেন না। আমি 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 যে ভালো আপনারা বুঝবেন কিভাবে বলেন? আমার সাথে চলেন, থাকেন, খান, তারপর বুঝতে পারবেন। এটাই ভাই, আমি কাউকে আল্লাহ তাআলা বানাইছে, কারো খারাপ বলা যাবে না। মানে আপনি কর্মদোষে, যার কর্মদোষে এটা তো মানে কর্মের জন্য খারাপ, কিন্তু আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছে আপনার আল্লাহর পছন্দ মতো। এর জন্য কারো আপনার প্রতি রাগ, আপনি কারো প্রতি করা যাবে না যে ওই কি ভালো না, চেহারা ভালো না, এমন ভালো না, এটা বলা যাবে না ভাই। আল্লাহ তাআলা তৈরি করছে, আল্লাহ যারা যেভাবে তৈরি করছে ওটাই মানে সবচেয়ে বেটার। বাস, এটা নিয়ে সবাই খুশি থাকতে হবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আর সবার পরিবারের প্রতি এবং প্রিয়জনদের প্রতি অবশ্যই খোঁজখবর রাখবেন। ওকে ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো আপনি কন্টেন্ট করতে পারি, ভিডিও দিতে পারি, এটাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।